বাবা, কি গো বৌদি,
কি লিখে রাখছে দেখো, শয়তান ননদ।
আরে এসো এসো, কখন আসলে? আমি এসছি তো দেখি তোমার কোনো খোঁজই নেই। আমি এসছি তো সেই কখন।
এসেই শুরু হয়ে গেছে।
বাবা, তা তোমার এই ঘর কি সারাদিন এরকম নোংরাই থাকে নাকি? বিছানার চাদরটা পেতেছো এরকম নোংরা কেন? হ্যাঁ, তা তো একটু নোংরা আছেই, কিন্তু কিছু কিছু মানুষের মনের থেকে কিন্তু পরিষ্কার আছে। দেখো, অতটা নোংরা কিন্তু নেই।
সুপার দিয়েছে, সুপার।
বলছি এই শাড়িটা তুমি কোথা থেকে পেলে গো? মানে এটা কি তোমার বাপের বাড়ি দিয়ে দিয়েছে? না না, এটা তো এই আগের বার পুজো তোমার দাদা আমাকে দিয়েছে।
আলমারিতেও হাত চলে গেছে।
ও, আমার দাদা দিয়েছে? তাহলে তো এটা আমি নিতেই পারি। আমারও বোকার মতো প্রশ্ন, এরকম একটা সুন্দর শাড়ি কিনা তোমার বাপের বাড়ি দিয়ে দেবে? যাই হোক, এটা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার বাপের বাড়ির শাড়ি থাকলে কি এভাবে ফেলে রাখতুম? আমার বাপের বাড়ির শাড়ি আমি সব সুন্দর করে তুলে রেখেছি, ওই শাড়ি কেউ হাতও দিতে পারবে না।
একদম ঠিক বলেছ।
আর হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে যেতে পারো। কেন বলো তো, আমার এই শাড়ি প্রচুর আছে।
ল্যাল হয়ে গেছে পুরো ল্যাল।
বলছিস কি সত্যি আমার চাকরিটা কনফার্ম হয়ে গেছে? চাকরি মানে?
চাকরি পেয়ে গেছে,
হ্যাঁ, আসলে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, আমি সেখানে জবটা পেয়ে গেছি।
এবার আরো জ্বলবে।
তুমি চাকরি করবে বাইরে গিয়ে, আর বাড়ির সব কাজগুলো কি আমার মাকে দিয়ে করাবে? এই কাজগুলো কে করবে?
হ্যাঁ, একটা কাজ করা যাক, বরঞ্চ তুই এসে কাজগুলো করে দিস।
দেখেছো?
হ্যাঁ, আর মাকেও বরঞ্চ তোর সাথে পাঠিয়ে দেবো, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, এটাই দাদা,
বাবা তুইও?
হ্যাঁ, আমি আবার কি, বুদ্ধিটা তো ভালোই দিলাম।
আমার একটু বাড়ি যেতে হবে, তোর জামাইবাবু ফোন করেছিল, একটা দরকার আছে, আমি যাচ্ছি।
ভালোই বেশ বলেছে।
হ্যাঁ, ব্যাগ গুছিয়ে নি।
এবার পালাবে, কেটে পড়বে।